আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের এমন একটা সাইট আমি দেখাবো যেই সাইটের মাধ্যমে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো টাকা কি গাছে ধরে? টাকা পরিশ্রম করে নিতে হয়। তো পরিশ্রমটা কি হচ্ছে আপনাদের, আমি আজকে একটু জেট আপনাদের বলবো, কারণ আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। যদি আপনারা ভিডিওটা স্কিপ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন না, পরবর্তীতে কি করবেন, পস্তাবেন। হয়তো আমাকে আমাকে গালাগাল করেও কোনো কাজ হবে না, কারণ এটা আপনাদের ভুল। তো শুনেন আমি বলি, তো যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন যে ভিডিওটা কেমন হয়েছে আর আপনাদের কেমন ভিডিও প্রয়োজন সেটাও আমাকে আপনারা বলবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো আমি প্রথমে কি করব, একটা ব্রাউজার সিলেক্ট করে নেব। তো ব্রাউজার হচ্ছে ক্রোম ব্রাউজার, ঠিক আছে। আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করলাম অ্যান্ড এখানে আমি কি লিখব যে B D A A D twenty dot com. এটা লেখার পর আমি সার্চ করব, ঠিক আছে। গতে ক্লিক করব। গতে ক্লিক করার পর ওইখানে যারা নতুন করে অ্যাকাউন্ট খুলছেন আমি আপনাদেরকে একটু দেখাই, অ্যাকাউন্ট নতুন করে করবেন, সরি। আচ্ছা যাই হোক, আবার আমি গেলাম বিডি ডট কম, ঠিক আছে, এটার মধ্যে গেলাম। তারপর আপনারা ক্রিয়েট নাও অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের ইউজার নেম দিবেন এবং সেই নামের সাথে কি করবেন, আপনারা ইউজার নেম দিবেন, নামের সাথে কিছু সংখ্যা করে দিবেন, ঠিক আছে। আর এখানে আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা জাস্ট লগ ইন করবেন, ঠিক আছে। লগ ইনে ক্লিক করবেন, তো তারপর আপনাদের লগ ইন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনারা একশো টাকা বোনাস পাবেন। তো এই দেখেন আমার একশো টাকা বোনাস আছে। তো এখন আমি গেলাম প্ল্যানে, ঠিক আছে। তো এই দেখেন প্ল্যান, আপনারা প্ল্যানে ট্যাপ করবেন। প্ল্যানে ট্যাপ করার পর এখানে আসছে কি তা সেইবার পাঁচশো টাকা। পাঁচশো টাকা হলে আপনারা অ্যাড দেখতে পারবেন, ঠিক আছে। মনে করেন প্রতিটা অ্যাডের মধ্যে দুইশো টাকা করে আপনারা ইনকাম করতে পারবেন। এখানে বেশি না, এই দেখেন এখানে কি আছে, তিন, তিন প্লাস, ঠিক আছে, তিন প্লাস। প্রতিটা ভিডিওতে আপনারা তিন সেকেন্ড করে ভিডিও অ্যাডটা দেখবেন, দেখবেন আপনাদের একটা অ্যামাউন্ট ব্যালেন্সে অ্যাড হচ্ছে। তো এখানে পাঁচশো টাকা আছে, মনে করেন আপনারা পাঁচশো টাকা দিয়ে ডিপোজিট করলেন, তারপর ওই অ্যাডটা আপনারা দেখলেন, যত দেখবেন, মনে করেন যত অ্যাড দেখবেন তত আপনাদের লাভ। তো এখানে কি আছে, আপনারা তিরিশ সেকেন্ড করে অ্যাডটা দেখবেন। এনিওয়ে কত দিন, দুইশো দিন, দুইশো দিন আপনারা তিনশো টাকা করে পাবেন। তো এখানে এক হাজার টাকা ডিপোজিট আছে, আমি দেখাই আপনাদের। এখানে আছে কত, যে এক হাজার টাকা ডিপোজিট। তো এক হাজার টাকা ডিপোজিট করলে আপনারা প্রতিদিন ছয়শো টাকা করে ইনকাম করতে পারবেন, তাও দুইশো দশ দিন। তো এখানে আছে কত, দুই হাজার টাকা। দুই হাজার টাকা ইনকাম করতে পার, দুই হাজার টাকাতে আপনারা ডিপোজিট করলে আপনাদের প্রতিদিন দিতেছে বারোশো টাকা করে, বারোশো টাকা করে দিতেছে দুইশো দশ দিন। দেখেন আপনাদের ফায়দা কতটুকু। এখানে মানে যতটা আছে পঁচিশশো টাকা, সরি পঁচিশ হাজার টাকা, তিন হাজার, তিরিশ হাজার টাকা আপনারা ডিপোজিট করতে পারবেন। তাতে আপনাদের ফায়দা কী হবে? আপনারা ডিপোজিট করার পর মনে করেন যে আপনারা ডিপোজিট করছেন, ইনকাম করতেছেন, তো এখানে এখানে উইথড্র লেখা আছে, ঠিক আছে, আপনারা উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর আপনারা কিসে নেবেন, ঠিক আছে, মনে করেন বিকাশ, রকেট, নগদ। তো এখানে আপনারা মিনিমাম ইয়ে করতে পারবেন কত, তিনশো, তিনশো টাকা করে আপনারা উইথড্র করতে পারবেন, এবং মানে একবারে কম লেভেলের, মানে তিনশো টাকা, এর উপরে আপনারা ডিপোজিট করতে পারবেন। এখন কথা হচ্ছে ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্রথমে আমার কথাটা বোঝার চেষ্টা করবেন, তারপর আপনারা যাই ইচ্ছা তাই করেন। এখন কথা হচ্ছে টাকা কি গাছে ধরে, টাকা কি পরিশ্রম করে নিতে হয়? কারণ হচ্ছে যে যারা এই ভিডিওগুলো বানায়, আমি অনেক ইউটিউবে দেখেছি যে যে ইউটিউবেরা এই ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতেছে, সেটা মনে করবেন যে আপনাদের আপনাদের খ্যাতির একটা দিক সেই ইউটিউবাররা দিতেছে। কেন দিতেছে? কারণ তারা যখন এই এই সাইটটা নিয়ে যখন একটা ভিডিও করে, তখন হয়তো তাদের একটা বেনিফিট আছে, ঠিক আছে, কারণ তাদের একটা যেই সাইট তাদেরকে দিয়ে এই ভিডিওটা তৈরি করাচ্ছে, সেই সাইট তাদেরকে একটা প্রমোশন দিতাছে, তার জন্য তারা কি করতেছে, এই ভিডিওগুলো আপনাদেরকে দিতাছে। তো আপনারা যদি এরকম যদি ভুল করতে থাকেন তাহলে দেখেন লাভ টাকার আর লস টাকার, লসটা আপনাদের, আপনারা বোকা হয়ে গেলেন। তো তাদের কিন্তু ঠিকই পরিশ্রমের শ্রম তারা পাচ্ছে, কারণ তারা যখন একটা সাইট যখন তারা দিয়েছে তখন অবশ্যই তাদের এটাতে তাদের লাভ হচ্ছে, তাতে লস কার? আমাদের মতো সাধারণ গরিব যারা আছি তাদের লস। তো আপনারা ভুলেও এইটুকু কাজ আপনারা করবেন না, আমি বারবার বলতেছি, কারণ আমি আগে একটা ভিডিওতে আমি দেখাই দিয়েছিলাম যে আমার এই ভুল হয়েছে, আমি ডিপোজিট করেছিলাম তিনশো টাকা, তারপর আমি এক টাকাও পাই নাই ডিপোজিটে, ঠিক আছে। তো এরকম ভুল যদি আপনারা করতে থাকেন, ভাই সবার ফ্যামিলিতে মা বাবা ভাই বোন সবই আছে, ঠিক আছে, কারো ফ্যামিলিতে বউ বাচ্চা আছে, কারণ তাদের স্বপ্নটা কি যে আমার ফ্যামিলির একজন মানুষ কাজ করতেছে আমাদের দুমুঠো ডাল ভাত খাওয়ানোর জন্য, ঠিক আছে। আপনারা এই ভুলগুলা না করে যতটুকু মানে আপনারা পরিশ্রম করে টাকা ইনকাম করবেন, ফ্যামিলির জন্য কিছু নিয়ে যান, ঠিক আছে। কারণ এইসবের ফাঁদে যদি পড়েন তাহলে আপনাদের লাইফ একদম বিনাশ হয়ে যাবে। তো এই পর্যন্ত আমি আর কথা বাড়াবো না, কারণ ভিডিওটা আমি শেষ করব। তো সবাই ভালো থাকবেন, আর যারা নতুন আসছেন তারা অবশ্যই যদি তাদের কোনো উপকারের কাজে আয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর একটা লাইক আর একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে বা আপনারা কী ধরনের ভিডিও চান, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।